আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। Najnin vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটার পাশেই থেকো। ভিডিওর শুরুতে আপুদের ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট করি, যদি কোনো ভাইয়া বা আপু নতুন আসো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে রেখো। এতে করে আমি যখনই নতুন একটা ভিডিও আপলোড করব তোমাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে আর সময় করে তোমরা আমার ভিডিওটা দেখতে পারবা। এই তো শীতের সকাল, কত সুন্দর দেখতে, তাই না? অনেক ভালো লাগে। আর এই হালকা পাতলা রোদটা এত ভালো লাগে কি আর বলবো। তো যাই হোক, সকাল সকাল উঠোনে রোদ চলে আসছে, তাই মেশিন থেকে কাপড়গুলা বের করে শুকিয়ে দিতে চলে আসলাম আর তোমাদের সাথেও শেয়ার করার জন্য স্টার্ট করে দিলাম ক্যামেরাটা। তো যাই হোক, দেখো মেশিনে রাতে কাপড় দেয় নাই, আজকে সকালেই দিছিলাম। তো কাপড়গুলা দেখলাম ধোয়া হয়ে গেছে আর বাইরে দেখলাম সুন্দর রোদ উঠে গেছে। তো তাই ভাবলাম যে কাপড়গুলো আগে বাইরে দিয়ে আসি, তারপরে আরও যত কাজকর্ম আছে সব করব। তো আজকে কিন্তু আপুদের সাথে আমি রান্না বান্না শেয়ার করতে পারবো না, তো ঘরে সব কিছু ক্লিন করা আজকে মানে তোমাদের সাথে শেয়ার করব, মানে টিপটপ করে গুছিয়ে রাখা সব কিছু আজকে শেয়ার করব। তো যাই হোক, দেখো রান্না বান্নার পর সকালে চা খাবার পর কতগুলা বাসন জমা হয়ে গেছে, তো এই বাসনগুলো এখন ধুয়ে নিতেছি। আর আজকে দুপুরে রান্নার জন্য আমি কি রান্না করছি সেটা তোমাদেরকে আমি মুখে বলে দিতেছি। তো আজকে আমি লাউ শাক ভাজি করছি, শসা ভাজি করছি, মাছ ভাজি করছি, বেগুন ভর্তা, এগুলা দিয়ে আজকে আমরা ভাত খাবো। কোনো সবজি রান্না করি নাই, ভাজি ভর্তা এগুলাই খাবো। আর সকালে চায়ের সাথে চাপড়ি পিঠা করছিলাম। আর রাতে একটা আলু আমার মা দিয়ে দিছিল, শিমলা আলু বলি আমরা, জানি না তোমরা কে কী বলো। তো যাই হোক, আলুটা কিন্তু মাটির তলে হয়, আমরা শিমলা আলু বলি। তো এই আলুটা আমাদের বাড়িতে হয়েছিল আর কি, মা বা মানে বুনছিল মাটির তলে, তো সেটা হয়েছিল, সেটা দিয়ে দিছিল আমি যে বাড়িতে গেছিলাম, তো সেটাই নিয়ে আসছিলাম, রাতে সিদ্ধ করে রেখে দিছিলাম। আর সকালে উঠে ওইটা দিয়ে তোমাদের দাদা ভাই চা খেয়ে নিছে, আমি আর ছেলে চাপড়ি পিঠা ভাইজা চা খাইছি। কারণ আমি ওই আলুটা বেশি খেতে পারি না, বেশি খাইলে অনেক গ্যাস হয়। তো যাই হোক, আমার কাছে অত টেস্টও লাগে না আলুটা, তার জন্য খাই নাই। যদি টেস্ট লাগতো গ্যাসের কথা চিন্তা করতাম না, অবশ্যই খেতাম, আসলে গ্যাসের জন্যই আমি খাই নাই এইটাই।
তো যাই হোক, আরও ভালো লাগে না ওইটাও, তো দুইটার জন্যই আমি আর কি আলুটা অ্যাভয়েড করছি। তারপরেও একটা টুকরা খাইছিলাম। তো যাই হোক, চাটা খেয়ে তারপরে দেখো কতগুলা বাসন জমা হয়ে গেছিলো। সম্পূর্ণ বাসন একটা একটা করে ক্লিন করে ঘষে সুন্দর করে ধুয়ে নিয়ে রাখলাম। তারপরে দেখো বেসিনটা একদম চিকচিকা করে ধুয়ে পরিষ্কার করে মুছে রাখলাম। আর দেখো এই পাশে সকালে রান্না বান্নার পর চা খাওয়ার পর গ্যাসটা অনেকটাই নোংরা হয়ে যায়, তো সাথে সাথে মুছে নিলে কিন্তু দেখতেও ভালো লাগে, আর সাথের কাজ সাথে করা ভালো, এটা আমি মনে করি। তো যার জন্য দেখো বাসনগুলা ধুয়ে তারপরে সাথে সাথে আমি গ্যাসটাও পরিষ্কার করে মুছে নিতেছি। আর ওই যে অলের পাশে যে আমি একটা টাইলস রাখি, ওই টাইলসটাও কিন্তু সবসময় মুছতে হয়, প্রত্যেক দিন আমি মুছি। আর মাঝে মধ্যে দেখা যায় যে ভিমবার দিয়ে ঘষে ধুয়ে পরিষ্কার করে মুছে টুছে আইনা আবার রাখি, দেখতে ভালো লাগে। আর এই পাশে দেখো এই যে মশলার বয়মগুলা প্রত্যেক দিন মুছতে হয়, তা না হলে কেমন জানি দেখতে বাজে লাগে আর ধরতে ইচ্ছা করে না, মনে হয় বালু বালু হয়ে আছে। যেহেতু আমার রান্নাঘরটা একদমই রাস্তার পাশে, আমি যখন খিড়কিটা মেলি তোমরা হয়তো দেখতেই পারো রাস্তার সব কিছু দেখা যায়, তো একদম কিন্তু রাস্তার পাশে, যার জন্য কিন্তু আমার রান্নাঘরটার জিনিসগুলো অনেক বেশি ময়লা হয়, মানে ধুলি বালু আইসা একদম হোয়াইট হয়ে থাকে। তো তার জন্য কিন্তু সম্পূর্ণ জিনিস প্রত্যেকটা দিন আমাকে মানে ক্লিন করতে হয়, মানে একটা কাপড় দিয়ে মুছতে হয়। তো দেখো ফ্রিজটাও পরিষ্কার করে মুছে নিতেছি, আর এই পাশে থাকা ওয়াশিং মেশিনটাও পরিষ্কার করে মিস মানে মুছে নেব। আর টেবিল টেবিল যত কিছু আছে মানে রান্নাঘরে সব কিছু আজকে মুছবো। আর প্রত্যেক দিন কিন্তু মুছি, আর প্রত্যেক দিন কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি না, মানে এক এক দিন এক একটা কাজ শেয়ার করার চেষ্টা করি। প্রত্যেক দিন একই রকমের কাজ শেয়ার করতেও কিন্তু ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তো যাই হোক, ঘরের মধ্যে যেহেতু কাজকর্মগুলো তোমাদের সাথে শেয়ার করি, তার জন্য ভাবি যে একদিন রান্না বান্না দেখাবো, একদিন মানে ক্লিন করা দেখাবো, একদিন এটা দেখাবো, একদিন ওইটা দেখাবো, তাহলে হয়তো আমার ভিউয়ার্সরা একটু আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করবে। আসলে সব মানে প্রত্যেক দিন একই জিনিস দেখতে কিন্তু ভালো লাগে না, তো মানে একটু কেমন জানি বোরিং ফিল হয়। তো যার জন্য কিন্তু এক এক দিন এক এক রকমের জিনিস দেখানোর চেষ্টা করি। আমরা যেহেতু ঘরের ভিতরে থাকি, হাউস ওয়াইফ, গ্রামের বউ, তো ঘরের ভিতরে বাড়ির মধ্যে যে কাজগুলা করি ওগুলাই কিন্তু শেয়ার করি। বাইরে যেতেও পারি না, বাইরের কাজকর্ম বাইরের দৃশ্য কিছুই তোমাদের সাথে শেয়ার করি মানে করতে পারি না। তারপরেও যে তোমরা এতটুকু ভালোবাসা দাও, এতেই আলহামদুলিল্লাহ খুব খুশি। তো তোমরা প্লিজ একটা করে ছোট্ট লাইক করে দিবা, এটা করে দিলে আমি আরও অনেক বেশি খুশি হব আপুরা। তোমাদের লাইকে আমি আরও একটা নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ পাই, আর তোমাদের একটা লাইকে আমার ভিডিওটা আরও দশজনের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর আপুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওগুলো অনেক ভালো লাগে, প্লিজ তোমাদের আত্মীয় স্বজনের কাছে আমার ভিডিওগুলো প্লিজ শেয়ার করতে পারো, হোয়াটসঅ্যাপেই হোক ফেসবুকেই হোক, প্লিজ আমার ভিডিওর লিঙ্কগুলো তোমরা শেয়ার করতে পারো। এটা তোমাদেরকে আমি বলে দিলাম আর কি, তোমরা চাইলে এটা করে দিতে পারো যদি তোমাদের কাছে ভালো লাগে। এটা আত্মীয় স্বজনকে বলতে পারো যে এই আপুর ভিডিওগুলো ভালো লাগে, তোমরাও দেখতে পারো আর কি, এটাই। তো প্লিজ যদি ভালো লাগে এই কাজটাও করে দিও তোমরা, আর তোমাদের কাছে রিকোয়েস্ট ছোট্ট একটা লাইক করে দিও।
তো দেখো এই যে ওই ঘরের কাজকর্ম করে বেডরুমে চলে আসলাম বিছানা টিছানা গুছানোর জন্য। আর ছেলেটা আজকে বাড়িতেই আছে, ছেলের কিন্তু এক্সাম শুরু হয়ে গেছে। তো ছেলেকে পড়তে বসিয়ে দিছি, ও পড়তেছে, মানে রিভিশন করতেছে। যেহেতু এখন এক্সাম, এখন তো আর নতুন করে পড়া মুখস্থ করার কোনো কথাই নাই, এখন খালি রিভিশন করতে হবে। তো ওকে রিভিশন করতে দিয়ে দিছি যে তুমি রিভিশন করো, একটু পরে আমি কোশ্চেনগুলো মানে লিখে দিব, ও অ্যান্সার লিখবে। তো তার আগে আমি দেখো আমার কাজকর্মগুলো গুছিয়ে নিতেছি যে ও একটু পড়ুক, আমি এই ফাঁকে আমার কাজগুলো গুছিয়ে নেই যতটুকু পারি। আবার মেয়েকে খাওয়াবো, মেয়ে কান্নাকাটি করতেছে খাওয়ার জন্য, প্রায় নয়টা পার হয়ে গেছে। আর নয়টা পার হলেই কিন্তু আমার মেয়েকে আমি খাওয়াই, যেহেতু সাড়ে আটটায় ঘুম থেকে উঠে একটু খেলতে দেই, ঘুমের ভাবটা ওর চলে যায়, তারপরে কিন্তু ওর খাওয়ায় মন বসে, তা না হলে কিন্তু একদমই খেতে চায় না। মানে ঘুম থেকে উঠার পর পরই কিন্তু সবারই আর কি খেতে ইচ্ছা করে না, মানে কাউরই খেতে ইচ্ছা করে না, একটু সময় রেস্ট নিতে ইচ্ছা করে, একটু হাঁটতে ইচ্ছা করে, ঘুমের ভাবটা একটু ছাড়লে তারপরেই কিন্তু খাওয়ার প্রতি আগ্রহ আসে। তো যার জন্য আমার মেয়েটাকে কিন্তু আমি এটাই করি। তো যাই হোক, আজকে হয়তো আর খিদা লাগছে, কান্নাকাটি করতেছে, তো ভাবলাম যে বিছানাটা পরিষ্কার করে ছেলেকে লিখে দিয়ে তারপরে মেয়েকে খাওয়াই, খাইয়ে তারপরে যতটুকু কাজ আছে করব। তো চলো দেখো বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিলাম। তো এখন দেখো এই পাশের একটা একটু মানে ক্লিন করে নেই, র্যাকের মধ্যে আমার ছেলে কিতাবপত্র রাখা আছে, তো এই কিতাবগুলা বারবার করে নিবে, একদম এলোমেলো করে ফেলবে। আর এখানে কিন্তু কয়েকটা কাপড় চোপড়ও রাখা আছে। তো এর আগের একটা ভিডিওতে একটা আপু আমাকে বলছিল যে র্যাকের তলে তুমি মানে কিতাবগুলা না রেখা উপরে রেখো, ভালো লাগবে দেখতে। আসলে আপু এটা আমিও চাই, আসলে কেন পারি না এটা বলি। মানে এই যে কিতাবগুলো যে আমি এই সাইডে রাখছি, আমার মেয়ে এত পরিমাণে দুষ্ট কি বলবো, বিছানায় বসে বসে সব কিতাবপত্র বিছানার মধ্যে নিয়ে নেয় একটা একটা করে নিয়ে, তারপরে দেখা যায় যে কিতাবগুলো সব বসে বসে ছিঁড়ে। আমি যদি একটু কাজে ব্যস্ত থাকি ওকে বিছানায় বসিয়ে দিয়ে, ও দেখা যায় এই অবস্থাটা করে। এর আগে কিন্তু আমি একদিন রাখছিলাম, তারপরে দেখছিলাম যে দুইটা কাপ মানে একটা মেয়ে আর কি একটা কপি মেয়ে ছিঁড়ে ফেলছিল, ছেলের কপি আর কি। তো তারপর থেকে কিন্তু আমি সব কিতাবপত্র নামিয়ে তলে রাখছি, এই একটা অবস্থা। তো আমিও ভাবি যে উপরে রাখলে ভালো লাগবে, আর কিতাবপত্র যেহেতু একদম নিচে রাখাটা ঠিক হয় নাই, বিদ্যা জিনিস, তো তার জন্য কিন্তু আমার রাখা আর কি। আর এই কিতাবগুলো যে আমি অন্য একটা জায়গায় সেটেল করে দেব, এই জায়গাটাও কিন্তু আমার ঘরে নাই। হয়তো তোমরা যদি আমার ভিডিওতে একটু নোটিস করো যে আমার ঘরে কোনো জায়গা আছে নাকি, আসলে কিন্তু একদমই জায়গা নাই। আমার ঘরের ভিতরে জায়গার এত অভাব হয়ে গেছে আপুরা, কি বলবো। এখন যেহেতু দুইটা ছেলে মেয়ে হয়ে গেছে, ওদেরও অনেক জিনিসপত্র মানে রাখতে হয়, তো ঘরের ভিতরে আমার একদমই এখন ভালো লাগে না। তো আমারও ইচ্ছা করে যে এই কিতাবগুলো একটু ভালো জায়গায় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি, দেখতেও ভালো লাগবে। আর বিদ্যা জিনিস যেহেতু একটু উপরে রাখাই ভালো, কিন্তু আমি পারতেছি না আপুরা, একদমই জায়গা নাই।
এই টেবিলটাতে যে রাখবো এই টেবিলটাতেও রাখতে পারি না, কারণ এখানে কিন্তু আমরা দুপুরে খাবার দাবার খাই, রাতে খাই, সকালেও খাই। তো খাবার দাবার যেখানে করি ওইখানে কিভাবে কিতাবগুলো রাখি বলো? হঠাৎ পানি পড়ে যাবে, চা পড়ে যাবে, সবজি টবজি তো সবসময় পড়েই যায়, টেবিলটা সবসময় আমাকে মুছতে হয়, তো তার জন্য কিন্তু এখানেও রাখতে পারি না। আমার মেয়ের জন্য আর কি নিচে রাখছি, একদম নিচে, যাতে ও দেখতেও পারে না, অত আর কি নোটিসও করে না। উপরে রাখলে কিন্তু সবসময় ওর চোখে পড়ে এরকম। তো যাই হোক, আমার এই বাড়ির মানে এখন আর কি বলবো, এই বাড়ির যত্ন একদমই করতে ইচ্ছা করে না, কোনো কিছুই এখন এই ঘরের মধ্যে করতে ইচ্ছা করে না। যেহেতু সময় মনে হয় ঘনিয়ে আসছে, আমরা যেহেতু ভাবছি যে ডিসেম্বরে চলে যাব, তো যাই হোক এরকম হয়ে গেছে যে এই বাড়িতেও থাকতে পারতেছি না, মানে থাকতে ইচ্ছা করে না, আবার ওই বাড়িতেও যাইতে পারতেছি না, এরকম হয়ে গেছে। তো যাই হোক, তোমরা একটু বেশি বেশি করে দোয়া করবা, আর আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক রাখে ডিসেম্বরে আর কি ভাবছি যে কিছু একটা করে ওই বাড়িতে আর কি চলে যাব, যতটুকু পারি আর কি। তো যাই হোক, দেখো ঘরের কাজকর্ম টুকটাক করে করে রেখে তারপরে ছেলে বলতেছে যে মা আমার মানে পড়া একদম ক্লিয়ার হয়ে গেছে, তুমি এখন আমাকে লিখে দাও, আমি অ্যান্সারগুলো লিখবো। আর এখন যেহেতু নয়টা পারি হয়ে গেছে, আর ছেলেও আজকে আটটার পরে উঠছে আর কি। যেদিন ওর স্কুল থাকে না ওই দিন আমিও আর কি ডাকি না যে একটু ঘুম পাড়ুক। আর এখন যেহেতু একটু ঠান্ডা, সকাল সকাল উঠলে কিন্তু একটু ঠান্ডাও লাগে, আমারই একদম ঠান্ডা লেগে গেছে, হয়তো তোমরা ভয়েস শুনে বুঝতে পারতেছো। একটু কমছে, তারপরেও যখন যখন ফার্স্টে যখন লাগলো তখন কিন্তু আমি কথাই বলতে পারি নাই, ভয়েসগুলো কিন্তু একদম আটকে আটকে আসছে, অস্থির হয়ে গেছি। তো এখন কিন্তু একটু মাশাআল্লাহ একটু ঠিক হয়েছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, দেখো বিছানাটা পরিষ্কার করে নিলাম, তারপরে ছেলেকেও কোশ্চেনগুলো সব লিখে দিলাম, এসএমএসের কোশ্চেন লিখে দিলাম। কালকা কিন্তু ছেলের ম্যাথ এক্সাম, তো ম্যাথ একদম ক্লিয়ার হয়ে গেছে, ম্যাথের কোনো কিছুই বাকি নাই। তো একটা কথা কি জানো, এই যে ছোটো যে আমার ছেলেটা কিন্তু ছোট, তো ওকে কিন্তু আমি সব পড়া একদম বাড়িতে ক্লিয়ার করে দেই। দেখা যায় একটা পড়াও আমি বাদ রাখি না, সম্পূর্ণ পড়া আমি ক্লিয়ার করে দেই। আর ও সুন্দর মাশাআল্লাহ বাড়িতে লিখতে পারে, কিন্তু এক্সামে গিয়ে যে কি হয় ওর, হঠাৎ করেই দেখা যায় যে স্পেলিং ভুল করে আসছে। তো এর জন্যে কিন্তু ও একটু নাম্বার কম পায় এখন, আগে কিন্তু পাইতো না, আগে হান্ড্রেডে হান্ড্রেড পাইতো, ফিফটিতে ফিফটি পাইতো, একদম র্যাঙ্ক ওয়ান থাকতো। তো এই যে ওয়ানে ওঠার পর একটু স্পেলিংগুলা অনেক বড় বড় স্পেলিং থাকে, ওইগুলোর মধ্যে দেখা যায় হঠাৎ করে একটা স্পেলিং ভুল করে ফেলে, আর ওই জন্যে হান্ড্রেডের ভিতরে দেখা যায় ninety seven, ninety eight, ninety five এরকম করে নাম্বার পায়। তো আমি ভাবি যে হয়তো একটু বড় হলে ঠিক হয়ে যাবে, এখন যেহেতু ওর বুঝটাও আসতেছে না, তো তার জন্য ছেড়ে দিছি। আমি কিন্তু অনেক চেষ্টা করি, অনেক চেষ্টা করে ওকে বাড়িতে পড়াই, বাড়িতে লিখতে দিলে পায়, এক্সামে গিয়ে হঠাৎ করে ভুল করে ফেলে। তো ছোটো বাচ্চা তো মাঝে মধ্যে মনে করে যে ছোটো বাচ্চা হয়তো হয়ে যায়, আবার মাঝে মধ্যে একটু মাথাটা গরম হয়ে যায়, এত কষ্ট করে বাড়িতে পড়াই, বাড়িতে লিখতে পারোস কেন এক্সামে পারোস না, এইভাব করে কিন্তু মাঝে মধ্যে আমি ওকে বকাও দেই।
আবার একটা করে মায়েরও দেই এরকম। তো যাই হোক, জানি না এবার এক্সামে কী করতেছে, ও তো বলতেছে যে সব ঠিকঠাক লিখতেছি। তো আমি কিন্তু অনেক কষ্ট করে ওকে পড়াই, হয়তো তোমরা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারো যে সম্পূর্ণ কাজকর্ম করে আবার ছেলেকে পড়ানো এটা কিন্তু অনেক টাফ হয়ে যায়। আর একটা ইংলিশ মিডিয়ামের বাচ্চাকে কতটুকু পড়াতে হয়, কতটুকু কেয়ার করতে হয়, এটা তো তোমরা নিশ্চয়ই জানো, এটা আর বলতে হবে না। তো আমি কিন্তু ঘরের সব কাজকর্ম করে আবার ওকেও অনেকখানি মানে সময় দিতে হয় আমার, এক দেড় ঘন্টা সময় প্রত্যেক দিন রাত মিলে দুই ঘন্টা সময় ওকে দিতে হয় আমার। আবার ছোট্ট একটা মেয়েও আছে, ওকেও টেক কেয়ার করতে হয়। তো সবটা মিলে আমার অনেক কষ্ট হয়, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকু যতটুকুতে রাখছে অতটুকুতে অনেক খুশি, অনেক হ্যাপি। তো যাই হোক, এইভাবে যদি জীবনটা কেটে যায় তারপরে আলহামদুলিল্লাহ। তো দেখো ঘরটাও মুছে নিলাম, ঘরটা একদম পরিষ্কার করে ঝাড়ু টাড়ু দিয়ে ঘরের সম্পূর্ণ জিনিস ফার্নিচার মুছে নিছি, মুছে তারপরে ঘরটাও ক্লিন করে মুছে নিলাম। আর এই যে কাপড়গুলো দেখতেছো এগুলো সকালে আমরা পরছিলাম সবাই, ছেলে মেয়ে হাজব্যান্ড তারপরে আমি। তো এই কাপড়গুলো একটু রোদে দিয়ে দিছিলাম, তো এখন দেখলাম যে গরম হয়ে গেছে, তুলে নিয়ে এসে ভাঁজ করে রেখে দিতেছি জায়গাটা জায়গায়। তো আসলে পরার পর কিন্তু অনেক কাজই করি সকালে, তো একটু একটু ভিজে যায়, তো ছেলেও তো ব্রাশ ট্রাশ করে, তো তারপরে একটু রোদে দিলে কাপড়গুলো গরম হয়, তারপরে রাতে যখন আবার পরি তখন কিন্তু ভালো লাগে। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটুকু রাখলাম। বাই বাই, আল্লাহ হাফিজ।